জয়নাল, এই জয়নাল, জলদি আহো, দেখা যাও। আরে কি দেখাইতেছে দেখা যাও, তোমার মালয়েশিয়া দেখাইতেছে, তাড়াতাড়ি আহো। এই জয়নাল, জয়নাল, এই জয়নাল।
আচ্ছা আল্লাহ কি তোমার মাথার মধ্যে ঘিলুলু কিছু দেয় নাই কে? হ্যাঁ?
তাহলে আমি কি করছি?
আরে তুমি এমতেই দেখতেছো যে পোলাটার কোনো গতি গতি হইতাছে না, আর তুমি ওরে কাটা গায়ে নুনের ছিটা দিবার চাইতেছো? হ্যাঁ,
আহা, আমি এত কিছু মনে কইরা ডাক দিই কা। আপনি দেখেন না কি সুন্দর দেশটা,
তুমি একলাই দেখো গা।
আর একটু ডাক দেন। এই জয়নাল, জয়নাল তাড়াতাড়ি নামো। আরে সাবাস, খুব সুন্দর তো দেশটা, এই জন্যই তুমি এত পাগল হয়েছ।
উঠেস খেলা, বয়ে থাক বয়ে থাক। জাহাঙ্গীর লগে তোর কথা হয়েছিল?
হ
কি কয়, কমাইবো না?
না,
দেশে জায়গা জমিন থাকলেও একটা কথা ছিল।
বাদ দাও না এটি। আমি কইছি তো একবার যে আমি যাবো না, আমার যাওয়ানোর কোনো দরকার নাই।
খেপতা শেষ খেলা যাইবার পারলে তো ভালোই হইতো, মগর আমি তো টাকা পয়সার কোনো মিল করবার পারতাছি না। দেশের বাড়িটাও যদি বেচা দিই, হ্যাঁ, খুব বেশি হলে না হয় এক লাখ টাকা পাবো। আর তারপর ধর গিয়া তোর ভাবি সাহেবের যে গহনা গাড়ি আছে কত আর পাবো, পঞ্চাশ হাজার নয় সত্তর হাজারই পাবো, তারপরে তো আশি হাজার শর্ট থাকে।
এটা তুমি কি কইতাছো? বাবির গয়না বেচনের নাম তুমি মুখে লিও না তো ভাই, আমি যাবো না কইলাম তো শেষ।
কেলা গয়না বেচনের কথা মুখে লন যাবো না কেলা? হ্যাঁ,
আরে কি করলা তুমি এখানে কি লিগা? আমরা বায়ে বায়ে কথা কইতেছি, এর মধ্যে তুমি আইন্দা গেলা না?
ভাই ভাই কথা বলতে হচ্ছে, এর মানে কি? হ্যাঁ, আমি কি পরের বাড়ির মাইয়া? হ্যাঁ,
আরে আমি এটি কইছি নি, হুদাই ফাপড় লিতাছো কিন্তু তুমি। আমি এটি কইছি ভাই।
আপনি কিছু কন না, আপনি কেলাইতেছেন কেলান, আমি ক্যাঠা, আমি আর কোনো কথা কমু না, আপনারা ভাই ভাই এই কথা কন।
আরে কি লো দূর যা।
ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, বেশি মন খারাপ করিস না।